ভিডিও শুরুতে হচ্ছে বলে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে আপনি সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে আমাদের কাছ থেকে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে এমন প্রতিষ্ঠান আপনি হচ্ছে খুবই কম পাবেন যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি তাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারতেছেন। তো আজকে হচ্ছে বেশ কিছু হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট আছে। তো আমি যদি একটু দেখাই দিই, টমি হিলফিগারের হচ্ছে আমাদের কাছে বেশ কয়েকটা প্রোডাক্ট আছে। আমি একটা শর্ট মেসেজ দিচ্ছি ভাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে ভিডিও আপলোড করার 3 থেকে 4 ঘন্টার মধ্যে হচ্ছে যারা আমাদেরকে ফোন দিবেন তারা এই প্রোডাক্টটা পাবেন। আমার কাছে মনে হয় না যে আপনি এরপরে যদি হচ্ছে আমাদের কাছে ফোন দেন তাহলে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আরও বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে ইন হাউসে আছে, যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদের জন্য আমাদের এই শর্ট একটা মেসেজ। তো আমি দেখা দিচ্ছি টমি হিলফিগার যে প্রোডাক্টটা আছে এটা 12.5 আউন্সের ফেব্রিক থাকবে, 98% কটন, 2% স্পান্ডেক্স থাকবে। একটা অরিজিনাল প্রোডাক্টে যা যা থাকে আপনি সব কিছু আমাদের এই প্রোডাক্টের মধ্যে পাবেন। তো আমি যদি একটু দেখাই দিই, এখানে ফ্রন্ট সাইডে যেভাবে এমব্রয়ডারি করা আছে খুব নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে এবং ইনসাইডে পকেটে হচ্ছে প্রিন্ট করা থাকবে, কেয়ার লেভেল থাকবে, প্রত্যেকটা বাটন রিপিট বাটনে টমি হিলফিগার লেখা থাকবে, অন্য কোনো বাটন থাকবে না। আর প্রত্যেকটা প্রোডাক্টের জিপার যেটা আমি যদি দেখাই দিই, ওয়াইকিকের মেটাল জিপার দেওয়া থাকবে। আর আমি যদি একটু ইনসাইডে হচ্ছে সুইংটাও যদি আপনাদেরকে একটু দেখাই দিই, ফার্স্ট আমি ডিটেলসটা বলে দিচ্ছি, তারপরে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে সিঙ্গেল দেখাই দিব। তো এইখানে যে সুইংটা আছে দেখেন, এই যে সুইংটা আছে এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টে থাকে। তো আমরা ব্যাক সাইডের লুকটা আবারও একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এইখানে হচ্ছে টোটাল আমাদের কাছে ওয়াশ আছে টমি হিলফিগার দুইটা ওয়াশ, একটা ডার্ক একটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। তো আমি যদি দেখাই দিই, এটা হচ্ছে আমাদের ডার্ক ওয়াশের যে প্রোডাক্ট আছে খুবই সুন্দর, দুইটা প্রোডাক্টই ফেব্রিক সেম, জাস্ট ওয়াশটা একটু ভিন্ন। তো আমি দেখা দিচ্ছি দুইটা প্যান্টই কিন্তু খুবই চমৎকার প্যান্ট এটা। আর এই ওয়াশগুলো না একটু বেসিক টাইপের ওয়াশের মধ্যে করা হয়েছে, পিপি অতটা ইউজ করা হয় নাই, বেসিক টাইপের ওয়াশ, ঠিক আছে। তো টোটাল হচ্ছে আমাদের কাছে এটা টমি হিলফিগার দুইটা ওয়াশের হচ্ছে প্রোডাক্ট আছে। আর প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন, কষ্ট করে একটু মেসেজটা দিয়ে দেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টের পিকচার এবং হচ্ছে প্রাইসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো পরবর্তী যেটা আছে কালার আছে, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার আছে, যেটা আছে আমেরিকান ইগলের একটা ব্ল্যাক কালার আছে এবং হচ্ছে আমাদের কাছে ইউএস পোলোর একটা ব্ল্যাক আছে। আমি যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে 12 আউন্সের ফেব্রিক থাকবে, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর দাম জানতে হলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন। প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত। আমি যদি একটু রেশিওর কথাটা আপনাদেরকে বলে দিই, হচ্ছে 1 2 4 2 1 এইভাবে হচ্ছে আমাদের রেশিওতে করা আছে। 30 একটা থাকবে, 32 দুইটা থাকবে, 34 চারটা থাকবে, 36 দুইটা, 38 একটা, এইভাবে হচ্ছে আমাদের মূলত রেশিওটা করা আছে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ইউএস পোলো যে প্রোডাক্ট আছে এটা খুবই বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট ব্ল্যাকের মধ্যে। যারা হচ্ছে ব্ল্যাকের প্যান্ট যদি খুঁজে থাকেন আপনি আপনার শোরুমে সেল করার জন্য, তাই বলবো যে ব্ল্যাকের প্রোডাক্টটা ওয়ান অফ the best একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা 13 আউন্সের হচ্ছে ফেব্রিক থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি থাকে। কালার গ্যারান্টির বিষয়টা হচ্ছে এমন যে যদি কোনো প্রোডাক্ট যদি একবারে ফেড অথবা ডিসকালার হয়ে যায় তাহলে কিন্তু আমরা সেই প্রোডাক্ট হচ্ছে আপনাদেরকে আমরা পরিবর্তন করে দিব। আপনি কাস্টমারকে সেই ধরনের হচ্ছে কথা দিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারেন। তো আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে একবারে পিওর জেড ব্ল্যাক থাকবে।
এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর এবং চমৎকার একটা প্রোডাক্ট। স্প্যান্ডেক্সও কিন্তু খুবই ভালো আছে। আমাদের কাছে এই যাবৎকালে যত ব্ল্যাক প্যান্ট আছে, আমি যদি লাস্ট 2-3 মাসের কথা বলি, সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে আমাদের ব্ল্যাকের আজকের ইউএস পোলোর এই প্রোডাক্টটা। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। আশা করতেছি অবশ্যই আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে। আর যেহেতু আমরা পাইকারি হচ্ছে সেল করে থাকি, হোলসেল করে থাকি, এই জন্য আমরা আপনাদেরকে দামটা এখানে উল্লেখ করতেছি না। আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে আপনারা প্রাইসটা একটু জেনে নেবেন। আর অবশ্যই আপনার শোরুমে একটা ভিজিটিং কার্ড দিবেন, তাহলে খুবই ফাস্ট মেসেজের রিপ্লাই পাবেন। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।